وكفى والصلاة والسلام على عباده الذين اصطفى وبعد। শ্রদ্ধেয় সম্মানিত ওলামায়ে কেরাম, স্নেহের ছাত্রবৃন্দ, সমবেত দিন দরদ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, মুসল্লিবৃন্দ, বাদ তারাবি আমরা মাহে রমাজান কেন্দ্রিক বিভিন্ন পর্বে বিভিন্ন বিষয়কে নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে বা আজকের এই দিনে যে বিষয়কে সম্মুখে রেখে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা হবে সেটি হচ্ছে সিয়াম বিনষ্টকারী বিষয়। জানি কিছু, আবার অনেকেই অনেক কিছু জানি না। ফলে আমাদের অজানাতে, না জানার কারণে আমাদের রোজা অনায়াসেই বাতিল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। রাখলাম রমাজানের রোজা, শুকিয়ে থাকলাম সকাল থেকে সন্ধ্যায়, কিন্তু এমন কাজ হয়তো করে ফেলেছি যে কাজটির কারণে আমাদের রোজা বাতিল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অথচ আমরা টের পাইনি, বুঝতেই পারিনি। সে বিষয়গুলি আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে শুনবো ইনশাআল্লাহ আজিজ। প্রথমত, ইচ্ছাকৃতভাবে যদি কেউ কোনো খাবার দাবার খায়, পানাহার করে, জেনে শুনে কোনো খাবার খেয়ে নিচ্ছে, পানি হোক, খেজুর হোক, ভাত হোক, তরকারি হোক, ফল ফ্রুট হোক, বিস্কুট হোক, আইসক্রিম হোক, যে কোনো জাতীয় খাবার, সে জানছে যে আমি রোজা রেখেছি, রোজা রাখা অবস্থায় শুকিয়ে থাকতে হয়, কি হবে, খেয়ে নিলে সামান্য, কে দেখছে, এই মনোভাব নিয়ে যদি কেউ কোনো কিছু খাবার খেয়ে নেয় ইচ্ছাকৃতভাবে জেনে শুনে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তবে যদি অনিচ্ছাকৃতভাবে ভুলে গিয়ে কেউ খেয়ে নিয়েছে, তার মনেই নেই যে আমি রোজা আছি, টিউবওয়েলে গিয়ে অথবা বোতল কাছে আছে পানি খেয়ে নিয়েছে, বা ভাত আছে, বিস্কুট আছে, আর কিছু আছে মুখে দিয়ে নিয়েছে, তার মনে নেই, তাহলে এই ভুলের কারণে তার রোজা নষ্ট হবে না, বাতিল হবে না, বরং এতে কোনো সিয়ামের ক্ষতিও হবে না। আল্লাহ রব্বুল ইজ্জাতে তাকে পান করিয়েছেন, তাকে খাইয়েছেন। আল্লাহ রব্বুল ইজ্জাতের বৈশিষ্ট্য হচ্ছে তিনি ভোলেন না, মা কানা রাব্বুকা নাসিয়া, কিন্তু মানুষ ভোলে। মানুষের একটি বৈশিষ্ট্য হচ্ছে তার মধ্যে ভুল থাকবে, ফলে সে ভুলে যেতে পারে। তাহলে ভুল ক্রমে কোনো কিছু খাবার খেয়ে নিলে তাতে রোজা নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলেছেন সূরা বাকারা 187 নম্বর আয়াত, ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল। এই আয়াতে বিশেষ করে ফজরের শুভ্রতা আর কালো রেখা সাদা রেখার কথা বলতে গিয়ে তিনি বলেছেন, ফজরের শুভ্রতার আগে যত ইচ্ছা খাও, ফজরের শুভ্রতা যখন দেখা দেবে, যেটাকে আরবিতে সুবহে সাদিক বলে, সেই সময় এলে আর খাবে না, একেবারে সন্ধ্যা পর্যন্ত আর কোনো খাবার খাওয়া যাবে না।
সম্মানিত উপস্থিতি, তাহলে আয়াত থেকে স্পষ্ট ফজরের শুভ্রতা থেকে মাগরিব পর্যন্ত খাবার দাবার থেকে পূর্ণ বিরত থাকতে হবে। কেউ যেন ইচ্ছাকৃতভাবে কোনো খাবার না খায়, পানি জাতীয় কোনো দ্রব্য না পান করে, পরিপূর্ণ সে বিরত থাকবে। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে খাবার দাবার খেয়েই নেয়, তাহলে সিয়াম তো নষ্ট হবেই হবে, এর জন্য তাকে তওবা ইস্তেগফার করতে হবে এবং যে রোজাটা তার নষ্ট হলো, বাতিল হলো, ভেঙে গেল, সেই দিনের পরিবর্তে তাকে সিয়াম পালন করতে হবে একটি। এছাড়া আর অন্য কোনো কাফফারার প্রয়োজনীয়তা নেই। তবে নাকের মাধ্যমে, এরপর একটি বিষয় আছে, নাকের মাধ্যমে যদি কোনো ইচ্ছাকৃতভাবে কোনো বিষয় পেটে পৌঁছায়, নাকের কোনো ড্রপ এমন পর্যায়ে দিয়েছে যেটার কারণে পেটে খাবারের কাজ করে, তাহলে এর কারণে রোজা নষ্ট হয়ে যাবে। যেটি পাকস্থলীতে পৌঁছাচ্ছে, পেটে পৌঁছাচ্ছে আর খাবারের পরিপূরক হিসেবে কাজ করছে, তাহলে তার কারণে রোজা নষ্ট হয়ে যাবে। একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাবালিগুন ফি ইস্তিনসাকি ইল্লা আন তাকুনা সাইমান। ইস্তিনসাক নাক ঝাড়াকে বলা হয়, ওযুর ক্ষেত্রে পানি দিয়ে নাক ঝাড়াকে বলা হয় ইস্তিনসাক। তবে রোজা রাখা অবস্থায় যেন বেশি পানি কেউ না ঢোকায় নাকে, তাহলে আশঙ্কা আছে এই পানি ভেতরে চলে যাবে। অনুরূপভাবে বলা হয়েছে, রোজা রাখা অবস্থায় ওযু করতে গিয়ে কেউ যেন মাজমাজা, যেটাকে গারগারা বলা হয়, পানি নিয়ে যেন বেশি কেউ পানি নিয়ে একেবারে টাকনো পর্যন্ত গারগারা না করে, এতে আশঙ্কা আছে পানি ভেতরে চলে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে। তাহলে রোজা রাখা অবস্থায় একটু নাক ঝাড়াতে পানি যেন বেশি ভেতরে না ঢোকে, আর গারগারা মুখে যে কুল্লি করা হয় ওযু করার সময়, সেটাও যেন বেশি পানি ভেতরে না নিয়ে যাওয়া হয়। তারপরে গ্লুকোজ বা স্যালাইন বা এমন ইনজেকশন যেগুলো শিরার মাধ্যমে দেহে প্রবেশ করা হয়, যেগুলো পেটের খাবারের কাজ করে, স্যালাইন, গ্লুকোজ এমন ইনজেকশন আছে, এই ধরনের জাতীয় জিনিস যদি কেউ ব্যবহার করে, শরীরে নেয়, তাহলে তাদেরও রোজা নষ্ট হয়ে যাবে। তারপরে একটি বিষয় রোজা নষ্ট হওয়ার, সেটি হলো স্ত্রী সহবাস। যারা বিবাহিত বিশেষ করে তারা বোঝেন, রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না। স্ত্রী সহবাস বলতে এটা স্পষ্ট ভাষায় লজ্জাস্থান লজ্জাস্থানের সাথে মিলিত হওয়া, যেটিতে বীর্য স্খলন হয়। বীর্যস্খলন হোক অথবা না হোক, লজ্জাস্থানের সাথে লজ্জাস্থান মিলিত হলেই তাতে গোসল ফরজ হয়ে যায় এবং রোজা নষ্ট হয়ে যায়। তবে রোজা রাখা অবস্থায় স্ত্রীর সাথে কোলাকুলি করা, চুম্বন করা ইত্যাদি এগুলি জায়েজ রয়েছে, যদি কেউ নিজেকে কন্ট্রোল করতে পারে, তার বীর্যপাত না হয়, তাহলে তার জন্য বৈধ রয়েছে, সে রোজা রাখা অবস্থাতে এগুলো করতে পারে। কিন্তু যার শরীর কমজোর, দুর্বল, স্ত্রীর সাথে মিলিত হলে কিছু করতে গেলেই হয়তো বীর্যস্খলন হয়ে যেতে পারে, তাহলে তার জন্য একেবারে থেকে বিরত থাকতে হবে, দূরে সরে থাকতে হবে। নচেত আপনি এমন করে কাজ করেছেন, হয়তো সহবাস করেননি, কিন্তু কোলাকুলি আর কিছু করতে গিয়ে দেখা গেল বীর্যস্খলন হয়ে গেল, রোজা নষ্ট হয়ে গেল। এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। তবে রাতের বেলায় মাগরিবের পর বা মাগরিব থেকে নিয়ে ফজরের আগে পর্যন্ত স্ত্রী সহবাস করা জায়েজ বা বৈধ। সম্মানিত উপস্থিতি, যদি কেউ রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করেই ফেলে, তাহলে তার জন্য যেমন কাফারা রয়েছে এবং তাকে সেই দিনটি শুকিয়েও থাকতে হবে। দিনের কোন এক ক্ষণে যদি সে করে থাকে তাহলে রোজা তো নষ্ট হবে, বাকি অংশটুকু তাকে শুকিয়ে থাকতে হবে, পানাহারে থাকতে হবে এবং তওবা ইস্তেগফার আল্লাহর কাছে করতে হবে এবং ওই দিনের পরিবর্তে সিয়াম পালন করতে হবে আর কাফফারা আদায় করতে হবে। সেটি হলো কি, একটি গোলাম স্বাধীন করতে হবে, কৃতদাস স্বাধীন করতে হবে। যদি এটা ক্ষমতা না থাকে তাহলে টানা লাগাতার তাকে 2 মাস রোজা রাখতে হবে। 30 30 60টি রোজা, মাঝে কোনো বিরতি নেই, রাখতে হবে। যদি এটার ক্ষমতা সে না রাখে তাহলে তৃতীয় নম্বর পর্যায়ে কি আছে, সেটি হলো 60টা মিসকিনকে খাবার খাওয়াতে হবে, খাদ্যদান করতে হবে। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারীতে একটা হাদিস রয়েছে, এই ধরনের একজন মানুষ করে ফেলেছিলেন। তো হাদিসটি আমরা বলেই দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তিনি বলছেন, আমরা বসেছিলাম, এমন সময় এক ব্যক্তি এসে বলছেন, হ্যাঁ রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি, বরবাদ হয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, কি হয়েছে তোমার, কিসে ধ্বংস হলে, বরবাদ হয়ে গেলে? সে বলছে, আমি রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে এক কাজ করো, এটি কৃতদাস স্বাধীন করো, এটা পারবে করতে? সে বলছেন, না, এটা তো আমি পারবো না, আমার সামর্থ্য নেই, আমি গরিব মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে তোমাকে একাধারে 2 মাস রোজা পালন করতে হবে। সে বলছে, এটাও পারবো না, এটাও আমার পক্ষে সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে 60টা মিসকিনকে খাবার খাওয়াতে হবে। সে বলছে, এটাও আমি পারবো না। রাসূলুল্লাহ রাবি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা বসেছিলাম, এই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এক আরাক খেজুরের একটা ঝুড়ি পেশ করা হলো, এক ঝুড়ি পেশ করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রশ্নকারী কোথায়, যে প্রশ্ন করছিল সে কোথায়? সে বলল, আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইগুলো নিয়ে যাও, এই খেজুরের ঝুড়িটা নিয়ে গিয়ে সদকা করে দাও। তখন সে বলছে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাইনা লাবাতাই, যে আমার মদিনা আর মদিনার লাবা, মদিনা দুই পাহাড়ের মধ্যবর্তী শহরকে বলা হয়, অর্থাৎ মদিনাতে আমার চাইতে গরিব আর মিসকিন আর কেউ নেই।
তিন তিনটি কাজ যেটি বলা হলো সেটা তো পারলোই না। খেজুর সদকা তার কাছে এনে দেওয়া হলো যে এগুলো সদকা করে দাও, তখন সে বলছে আমার চাইতে গরিব আর মিসকিন মদিনাতে আর কেউ নেই, আমার মতো অভাবগ্রস্ত কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে হেসে ফেললেন, তার দুটি দাঁত দেখা গেল আর বললেন যাও এই খেজুরটা নিয়ে গিয়ে তুমি তোমার পরিবারের মধ্যেই খাবে। তো বোঝা যাচ্ছে সামর্থ্য শক্তি অনুযায়ী কিছুটা রেহাই দেওয়া হয়, কিন্তু প্রথম পর্যায়ে ক্ষমতা থাকলে তাকে একটু স্বাধীন করতে হবে। তারপরে একটি বিষয় যার কারণে রোজা নষ্ট হয়ে যায় সেটি হলো হস্তমৈথুন। জেনে শুনে ইচ্ছা করে মানুষ যদি সে বীর্যস্খলন করায়, বীর্যপাত ঘটায় যে কোনো পন্থায়, কৃত্রিম পন্থায়, নিজের শারীরিকভাবে, হস্ত দ্বারা আরো কিছু, তাহলে সেই ক্ষেত্রেও রোজা নষ্ট হয়ে যাবে। তাকে তওবা করতে হবে, রোজা কাজা করতে হবে, কিন্তু কোনো কাফফারা ক্ষেত্রে নেই। তাহলে এই কাফফারাগুলো সহবাস ছাড়া আর অন্য কোনো জিনিসে নেই। তারপর যদি ইচ্ছাকৃতভাবে কেউ বমি করে, ইচ্ছাকৃতভাবে গলায় হাত দিয়ে বমি করছে, তাহলে সেই ক্ষেত্রে তার রোজা নষ্ট হয়ে যাবে। হায়েজ এবং নেফাসের কারণে রোজা নষ্ট হয়ে যায় মহিলাদের, বিশেষ করে ঋতুবতী মহিলা, মাসে 6টি দিন 7টি দিন যাদের ঋতু আসে, মাসিক আসে, পিরিয়ড চলে, এই সময় যদি হয় তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তাকে পরবর্তীতে কাজা করতে হবে। তার জন্য নামাজ মাপ, কিন্তু রোজা মাপ নেই। রোজা পরবর্তীতে সে কাজা করবে হায়েজ অথবা নেফাসের কারণে। হাদিস রয়েছে সহিহ মুসলিমে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, কুন্না নু'মারু বিকাদাইস সাওমি ওয়া লা নু'মারু বিকাদাইস সালাহ। আমাদেরকে যখন আমাদের মাসিক হতো, আমাদেরকে নামাজ আমাদের জন্য মাফ ছিল, কিন্তু রোজা কাজা করার নির্দেশ দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরূপভাবে একটি বিষয়, ইফতার বা রোজা ভঙ্গের যদি কেউ নিয়ত করে ফেলে, রোজা অবস্থায় ইফতারের সময় হওয়ার পূর্বেই রোজা ভঙ্গের নিয়ত করে ফেলে, আর রোজা রাখবো না, রোজা শেষ করে দিলাম, নিয়ত করে ফেলেছে। নিয়ত একটি বড় বিষয়। নিয়তের উপর সকল কাজের বা সকল আমল ডিপেন্ড করে। নিয়ত যদি কেউ করে আমি আমার রোজা নষ্ট করে ফেললাম, তাহলে সত্যিকার অর্থে রোজা নষ্ট হয়ে যাবে, যদিও সে কিছু না খাক, কিছু না পান করুক। নিয়ত যদি মনে করে আমি রোজা নষ্ট করে ফেলেছি, তো রোজা নষ্ট হয়ে যাবে। কারণ নিয়ত হচ্ছে প্রত্যেকটি কাজের একটি রুকন। তো এই বিষয়গুলি আমাদের কাছে ছিল। বিশেষ করে রোজা রাখা অবস্থায় যদি কেউ করে, অনুরূপভাবে যদি কেউ বেহুশ হয়ে যায় তার রোজা নষ্ট হয়ে যায়। রোজা রাখা অবস্থায় বেহুশ হয়ে গেল, রোজা নষ্ট হয়ে যাবে, বা পাগল হয়ে গেল, কিছু আলোচনা হলো। যে কাজগুলি করার কারণে রোজা নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, এই কাজগুলি থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে রক্ষা করেন, হেফাজত করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।